গাড়ি থাকবি তো না গাড়ি?
মানি ব্যাগ কার?
ও মনি ব্যাগ তো তাহলে ওই ছেলের এখন সর্বনাশ।
এ সর্বনাশ, মেলা টাকা তো।
থাক থাক,
ওরে আল্লাহ, দশ হাজার টাকা প্লাস। একটা কাজ করি, অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে নি।
সে
আপনি অর্ধেক নিয়ে নেন, কি নিবেন নাকি নিবেন না সেটা বলেন। কি করব,
অর্ধেক অর্ধেক করো।
ভাগ করে নিয়ে নিবেন?
আমি তো আপনার এই ভিডিও দেখে আমি তো তাজ্জব লেগে গেছি যে হাই ভগবান, এটা কি করতেছে এরা। মানে আমি জীবনে এত দেখিনি, আমি জীবনে প্রথম ভাইয়া।
আচ্ছা আসসালামু আলাইকুম। যাবেন নাকি এদিকে?
যাবো
ওই গাড়ির কাছে আসেন, হ্যাঁ ঘুরালে আসেন। বাইকের তেল কোথায় পাওয়া যায় আপনি জানেন?
তেল পেট্রোল পাম্পে যান।
তা একটু সাইডে দাঁড়ান, সাইডে। আর আমি মূলত জানি না, বুঝতে পারলেন, নতুন মানুষ তো, কোথায় না কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, তেল পেট্রোল পাম্পে পাওয়া যায় না?
আপনি আমাকে নিয়ে যেতে পারবেন?
পেট্রোল পাম্পে হ্যাঁ
হ্যাঁ চলেন। আপনার এটা পায়ে রিক্সা নাকি?
হ্যাঁ, বেশি দূর না এখানে পেট্রোল পাম্প, বেশি দূর না।
পায়ে রিক্সা?
হ্যাঁ, তাও হোক, কি করবো, বেটারা দেখেন না।
তাছাড়া বয়স তো অনেক, এই বয়সে পায়ে রিক্সা চালাচ্ছেন, ছেলেরা দেখে না, কষ্ট করে চালাচ্ছেন তাই তো?
হ্যাঁ আচ্ছা, ইয়া তেল আনবে নাকি কি দিয়ে?
চলেন ওখানে যা বোতল একটা নিয়ে নিবো যেভাবেই হোক।
আচ্ছা, গাড়ি থাকবি তো না গাড়ি?
মানি ব্যাগ কার?
ও মনি ব্যাগ তো তাহলে ওই ছেলের,
কোন ছেলে?
তোমার না ব্যাগ?
না না না, আমার নাম্বারটা তো আমার কাছে আছে, যে
তাহলে ওই ছেলে তো ব্যাগ থুয়ে গেছে, সর্বনাশ করছে।
টাকা আছে দেখেন তো।
টাকা তো থাকতে পারি কিছু,
এ সর্বনাশ, মেলা টাকা তো।
এখন সর্বনাশ মেলা টাকা দিয়ে এলি,
সাইড করেন, সাইড করেন, ভ্যানটা সাইড করেন, ওই ছেলে
টাকাটা দিয়ে আসি। হ্যাঁ, ও বাসা ঠিক আছে,
সাইড করেন, দাঁড়ান না, ও শুনেন আমার কথা শুনেন, এখানে সাইড করেন ভ্যানটা।
বাড়ি এখানে
চিনেন আপনি?
না না গেল যে বাড়ি খেতে দেখে দিয়ে দিয়ে বাবা থাক থাক, টাকা টাকার কি দরকার, মেলা টাকা
দেখি দেখি এটা কত টাকা আছে দেখবো, দেখি বের করে।
কি দরকার, থাক থাক,
ওরে আল্লাহ, দশ হাজার টাকা প্লাস। এখানেও আছে নাকি?
করতে থাক। চলো তেল নিয়ে আসি তোমার, চলো তেল নিয়ে আসি তোমার দেবো।
হ্যাঁ না ফেরত দিবেন না আগে,
হ্যাঁ, তেলটা নিয়ে আসি, ছেলে বাড়াবি নি, চলো তেল নিয়ে আসি।
তাই বলছেন?
হ্যাঁ, বোতল বাড়াবি নি, বাটা দিয়ে বাড়াবি নি, চলো তেল নিয়ে আসি।
দেখি ও মানি ব্যাগটা দেখি। একটা কাজ করি, অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে নি। ওকে ফেরত দেওয়ার দরকার আছে?
ফেরত দেওয়া ফেরত দেওয়া
হ্যাঁ ফেরত দেওয়া লাগবে কেন?
না।
অর্ধেক অর্ধেক নিয়ে নিলে তো হয়ে যায়। আমি আর আপনি এদিকে আসেন,
আচ্ছা চলো আগে তেল নিয়ে আসি, চলো আগে তেল নিয়ে আসি।
আমি অর্ধেক আপনি অর্ধেক মনে করেন নিয়ে নিলাম, ওকে না ফেরত দিয়ে, তাহলে দুজনেরই লাভ হলো না?
লাভ ভালো, পরে জিনিস পাইছি এখন দেওয়া দয় ভালো
হ্যাঁ পরে জিনিস দিয়ে দেওয়া ভালো, ও তো আর দেখতে পাচ্ছে না।
না পাবো।
হ্যাঁ
তো জানো তো মনে ওর মনে তো খুবই যে জিনিসটা এখানে ফেলাইছি,
আপনাকে তো ধরতে পারবে না, কোথায় না কোথায় হারায় যাবেন।
ধরতে পারবি না, ধরতে না পারবে।
তাইলে
আচ্ছা চলো আগে তেল নিয়ে আসি।
আগে তেল নিয়ে আসবেন।
হ্যাঁ তেল নিয়ে আসি।
ভালো আছো ভাই?
আল্লাহ রাখ
ও যদি আবার মনে করেন যে চলে আসে তাহলে আবার ঝামেলা না?
দিয়ে দেবো না, দিয়ে দেবো না।
হ্যাঁ, দাঁড়ান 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 চাচা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু সাইড করেন, এই সাইড করেন। ও যদি আবার মনে করেন চলে আসে, আসে গাড়ি টাড়ি আছে তো আমার এখানে, আবার ঝামেলা তো। কি করবো বলেন আপনি? আমি আপনাকে বলি, এটা কাজ করলে হয় না যে এখানে অর্ধেক আমি আপনি নেবো, অর্ধেক আপনি নিয়ে নেবেন, নিয়ে
না চলো আগে টাকায় দিয়ে আসি, আগে চলো টাকা দিয়ে না
হ্যাঁ না দিয়ে নিয়ে নিলে হয় না? নেবেন না কেন চাচা? নেবেন না?
পরে জিনিস যে হয়তো লোক পাবো, জিনিসটা যা হারাইছে
আপনি অর্ধেক নিয়ে নেন। নেবেন?
না।
নেবেন না? ফ্রিতে পাচ্ছেন তো, অনেক টাকা তো পাচ্ছেন ফ্রিতে, তাহলে আমি নিয়ে নিব?
হ্যাঁ না সবই নিবা না, বাড়াবি নি, চলো আগে তোমার তেল দিয়ে আসি।
তেল লাগবে না আপনার, আগে ওর ওর সমাধানটা করি না চাচা।
আচ্ছা ওঠো,
দাঁড়ান দাঁড়ান, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, এদিকে আসেন, গাড়ি আছে, দাঁড়ান, গাড়ি আছে, গাড়ি আছে, আপনি দাঁড়ান না, সাইড করে দাঁড়ান, এখানে দাঁড়ান, আগে সমাধানটা করি তারপরে যাইনি এখান থেকে। ও কার না, ওকে আপনি চিনেন কি?
আমি চিনি না, আমাকেও চেনে না।
তাহলে আপনিও চিনেন না, আমিও চিনি না। টাকাটা হারাই গেছে, ও তো এখন খুঁজতেও পারে নাও পারে। আমি বলতেছি আপনাকে যে আমি আর আপনি অর্ধেক অর্ধেক ভাগ করেন।
ওর তো মনটা টান দিবি যে টাকাটা এখানে পড়ছে, ওর তো মনটা টান দিবি যে টাকাটা রিক্সা ফেলাইছি, ও মন টান দিবি না, আমার প্রবলেম হবে না, আমি তো মনে চলে যাবো।
তাই আপনার মানে আপনার প্রবলেম হবে কি তাইলে? আচ্ছা আপনি কি নেবেন নাকি নেবেন না সেটা বলেন।
আমার মনে চাইছে না দিতে পরের টাকা,
তাই তো আপনি তো অনেক কষ্ট করে রিক্সা চালাচ্ছেন, এই যেমন পায়ে ভ্যান, তারপরে হচ্ছে রিক্সাতে একটা মোটর নাই, রিক্সায় অনেক ভাঙাচুরা।
তা চালাই তা হইল
আপনার রিক্সাতে তো সবাই উঠতেও চায় না, উঠতে চায়?
না।
উঠতে চায় না। এই যে বয়স আপনার মোটামুটি তো পঁচাশি নব্বই, আমার কথাটাকে শুনেন না, আমার কথাটাকে শুনেন, পঁচাশি নব্বই বছর বয়স, তাই তাহলে এই বয়সে আপনি কষ্ট করে রিক্সা চালাতেছেন, টাকাগুলো যদি আপনার হয় তাহলে তো
চলো তো কাকা টাকাটা দিয়ে আসি, আসি পার হয়ে গেছে। এটা কয়কাল খাবো?
কিছুদিন আপনি তো একটু শান্তিতে থাকতে পারবেন না?
চলো আগে তেলটা নিয়ে আসি, চলো চলো আগে তেল নিয়ে আসি, বুদ্ধি পরে আমি পরে পড়বো শুনছি তো।
না, কিছুদিন তো শান্তিতে থাকতে পারবেন। হ্যাঁ, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন না, শুনেন আমার কথাটা শুনেন, কিছুদিন শান্তিতে থাকতে পারবেন না টাকাটা নিলে?
আচ্ছা হলো পরে দেখবো না, তো সব আগে তেল নিয়ে আসি, লিব নি, চলো তেল নিয়ে আসি, চলো।
নিবেন? তেল পরে, আগে যদি নেন তাহলে আমরা এখন এখানে ভাগাভাগি করে নিয়ে চলে যাবো, তেল লাগবে না,
তেল ছাড়া যাবে কেমনে?
সিস্টেম দিচ্ছি আমি, কিছু তেল আছে ওই ওইটা দিয়ে যাওয়া যাবে। আর যদি আপনি না নেন তাহলে এখন কি করার, আর
টাকাটা দিয়ে দেওয়া ভালো কাকা, চলো তো।
দিয়ে দিবেন
আচ্ছা দিয়ে দেবো।
তাহলে? আচ্ছা দাঁড়ান, ওকে আপনি এখানে একটু ডেকে নিয়ে আসেন যান, কষ্ট করে, আমি এখানে আছি। হ্যাঁ, ওকে ডেকে নিয়ে আসেন যান।
হ্যাঁ
করো, তোমার মনে যদি চা করো, অর্ধেক অর্ধেক করো।
কি করব? ভাগ করে নিয়ে নেবেন?
না
না না ঠিক হবে,
উনি যদি আবার উনি যদি আবার খুঁজে আমাকে বাইর করে, চাচা আপনার গাড়ির ব্যাগ পড়ছিল, আমি মিথ্যা কথা কব নি কি করে কও চাচা, আমি মিথ্যা কথা কইতে
হ্যালো, আসসালামু আলাইকুম।
তাহলে আপনি ডেকে নিয়ে আসেন না, আমি এখানে আছি তো, যান।
পারি না। থাকো থাকো, দেখে দিও।
আচ্ছা যান, আমি যাইনি। কোথায়? ওই যে চাচা, এই না,
এই যে এই যে আমি।
এবার তুমি না
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছেলে
তুমি ব্যাগ ফেলাইছো না রিক্সা, টাকা ব্যাগ
হ্যাঁ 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 আমার ব্যাগ আছিল
দিয়ে দিব।
দিয়ে দিবা না?
ভাই, আমার ব্যাগটা লাগবে।
হ্যাঁ আপনারে
হ্যাঁ, খুব জরুরি ব্যাগ,
হ্যাঁ মানে
কিরকম কি কি কালারের ব্যাগ?
কাগজপাতি আছে, অনেক টাকা আছে।
কোন
টাকাও আছে।
কালো কালারের ব্যাগ ভাই,
কালোই তো, তাহলে ওরই তো নাকি?
আরে ইলে আমার গাড়িতে আইছে।
চাচা আমরা ভাগ করে নি, ভাগ করে নি।
হ্যাঁ আমরা না না আমরা ভাগ করে দেবো কাই, বেচার লোক পাওয়া গেছে, আমরা তো টাকা দেওয়ার দরকার কি?
আমার তো লোভ হচ্ছে টাকার প্রতি,
না তা হবি কে?
তাই
ধর বাবু একটা কথা হইলো, আল্লাহ বাঁচায় রাখলে জীবন ভর কত টাকা উপায় করবা, একটা টাকা হইলো।
আমার খুব দরকারি টাকা আছে ওখানে।
দেখো আসছে
খুব বড় লোক।
দিয়ে দিলেন চাচা?
হ্যাঁ
আমরা কিন্তু এখানে ভাগাভাগি করে নিতে পারতাম।
হ্যাঁ এ লোক হয়
আচ্ছা ভাই শুনেন, একটা বিষয় কি জানেন, চাচা রিক্সাটা পায়ে চালায়। আচ্ছা চাচাকে বলেই দিই, ও আমার ফ্রেন্ড, আমরা জাস্ট আপনাকে একটু পরীক্ষা করে দেখছিলাম যে আসলে এই টাকাটা আপনি নেন কিনা, ঠিক আছে?
হ্যাঁ বাবা হ্যাঁ
আমরা প্ল্যান করে করছি এটা। তো মাশাআল্লাহ আপনি আমাদের পরীক্ষাতে পাশ করছেন। আপনি একবার বলতেছেন খুব কষ্ট করে যে তোমার যদি মন চায় তুমি ভাগ করে নাও, তারপরে আপনি আবার বলতেছেন যে না সমস্যা হবে
দেখো তুমি তুমি কও কি করবো, কিন্তু আমি তো একবারও রাজি হইনি। আমি রাজি হয়েছি, আবার আমি তোমাকে ওটা থুয়ে চলে আসতেছি খুঁজতে, আবার আবার মনে টান দিতেছে তুমি যদি গাড়ি দিয়ে চলে যাও পরে তো আবার আমাকে ধরে বিপদ ফেলাবি।
না।
তোমার যে ফ্যানের কথা তো আগে কওনি।
আপনার একটুও কি লোভ হয়নি এই টাকার প্রতি?
না
আপনি যে গাড়িটা চালান এত কষ্ট আল্লাহ, এই রোদের ভিতরে আপনি চালাইতেছেন, একটু গাড়িটা নিয়ে আসেন তো, কিভাবে চালান একটু দেখি।
এই এই মাত্র বারে
আপনি যে গাড়িটা চালান এটা কষ্ট হয় না চালাতে?
কষ্ট হয়, বা মোষের সিং মোষের কাছে ভারী হয়।
নিয়ে আসেন তো গাড়িটা একটু দেখি, গাড়িটা একটু দেখবো।
কে গাড়ি পায়ের গাড়ি তো বেড়াচ্ছিল
তাই তো দেখছি যে আপনি এই বয়সে পায়ের গাড়ি চালাচ্ছেন, এটা কষ্টকর না বলেন?
কষ্ট।
অনেকটাই কষ্টকর।
হ্যাঁ
এইভাবে পায়ের গাড়ি চালানো তো এই বয়সে অনেক মানুষের কাছে সম্ভব না, যুবক ছেলে চালাতে পারবে না।
দুইটা, হ্যাঁ দুইটা দুইটা বেটা আমাকে দেখেন না বাবা, দুইটা বেটা আছে আমার দেখেন টেকেন না, আমার সব আমি চলি।
হ্যাঁ, দুইটা ছেলে কি করে
একটা ব্যাংক চালা আর একটা রাজনীতির সাথে কাজ করে।
আপনাকে দেখে না? আপনার নিজের করে নিজে খাইতে হয়।
হুম
এই বয়সে রিক্সা চালানো কি কষ্টের না বলেন?
সম্ভব কি? তাও চালাই
চাচি আছে বাসায়?
আল্লাহ আছে
তাহলে আপনি আর চাচি, আপনি যে ইনকাম করেন ওটা দিয়ে চাচিরও হয়ে যায়।
দুজনে।
দিনে কত টাকা ইনকাম হয় চাচা?
কোনোদিন একের সহ আজকে হয়নি, দুই দিন ধরে কামাই হচ্ছে না, আজকে হয়নি বাবা। এই দশ টাকা ছিল আগে খাচ্ছিলাম চল্লিশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা আজকের ইনকাম।
আজকে ভাড়া হয়নি।
আল্লাহ আকবার, একটা মানুষ সারাদিনে পঞ্চাশ টাকা ইনকাম করে কেমনে চলবে? ওনার দিকে একবার চিন্তা করে দেখেন।
না না অন্য দিন হয়, আজকেই হয়নি, অন্য আজকেই হয়নি।
আজকে হয়নি। আপনার যে বয়স, এই বয়সে রিক্সা চালানো বয়স না চাচা, বসে থাকার বয়স,
বয়স না, আশির উপরে দুই বছর বয়স।
বসে থাকার বয়স। এই বয়সে আপনি রিক্সা চালাইতেছেন। এই রিক্সা কি নিজের?
নিজে রিক্সাটা নিজে দিই
কে দিয়েছে আপনাকে, না আপনি কিনেছেন?
আমি কিনেছি, কেনার সময় পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি
কত দিয়ে কিনছিলেন এটা? কতদিন আগে কিনছিলেন?
মেলা দিনে।
মাত্র পাঁচ হাজার টাকা? পাঁচ হাজার টাকাতে কিনছিলেন মাত্র? আল্লাহ,
আচ্ছা তাহলে আমার পরীক্ষা করলা।
আপনাকে দেখে প্রথমেই আমার মায়া লাগছে, এই জন্যই আমি আপনার সাথে এত কিছু করছি। আমাকে বেয়াদবি মাফ করবেন যদি কোনো বেয়াদবি হয়, ঠিক আছে?
না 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 বেয়াদবি না, তুমি এটা আমার যা পরীক্ষা করলা
আপনার, হ্যাঁ, আপনাকে জাস্ট পরীক্ষা করে দেখলাম যে আপনি আসলে কি করেন। তো আপনি তো পরীক্ষায় পাশ করেছেন, তো পরীক্ষায় পাশ করলে মানুষ মানুষকে উপহার দেয় না, পুরস্কার দেয়।
সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার,
তো আমি আপনাকে খুশি হয়ে কিছু পুরস্কার দিতে চাই। আপনার কষ্ট লাগে না যে আপনার ছেলে আপনাকে দেখে না?
সেটা আপনার না, সেটা আপনার আচ্ছা সেটা সেটা আপনার ব্যাপার
বলেন তো, আপনার যে কষ্ট, আপনার কষ্ট লাগে না যে আপনার ছেলে আপনাকে দেখে না?
না, আমার একটু কষ্ট লাগে না, ওরে মনে আর সব
কষ্ট। তাই ছেলেদের জন্য কি বরদোয়া করেন?
না করবো
কি কি দোয়া করেন বলেন তো?
দোয়া করে আল্লাহ ওরা ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া খারাপ করবো কে?
একটা ছেলে আপনি ছোটবেলায় কষ্ট করে তো মানুষ করছেন,
তা করছে, আমার কর্তব্য আমি করছি,
হ্যাঁ, কিন্তু ওই ছেলের কর্তব্য আপনাকে এখন লালন পালন করা, আপনাকে দেখাশোনা করা।
সেটা ওদের, সেটা সেটা ওদের ব্যাপার।
ওরা করছে না, কিন্তু তারপরে আপনি ওদেরকে বরদোয়া দিচ্ছেন না।
না
একজন বাবা কতটা সৎ হলে, কতটা মনের দিক থেকে মানবিক হলে এই কাজ করতে পারে, একটাবার চিন্তা করে দেখো। তো আমার বেয়াদবি হলে আপনি মাফ করবেন আমাকে, আমি যদি কোনো বেয়াদবি করে থাকি।
না না না, তুমি আমাকে পরীক্ষা করছো চাচা, তুমি আমাকে পরীক্ষা করছো।
আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করছি। আমি আপনাকে খুশি হয়ে
না অত না, অত না, অত না, অত না,
এই এক হাজার টাকা আপনাকে আমি খুশি হয়ে দিলাম। এটা খুবই সামান্য, খুবই কম, ঠিক আছে?
এত না চাচা, এত না, না
এটা আপনার জন্য উপহার, আপনাকে আমি খুশি হয়ে দিলাম।
আর কমায় দাও, সদে এক দাও,
না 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 না, আপনাকে খুশি হয়ে দিয়েছি তো,
আরে না, আপনি রাখেন।
সদে এক দাও।
আপনাকে এটা আমি খুশি হয়ে দিলাম। আপনি কোনো কিছু কিনে খাবেন এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা সন্তোষ পাচ্ছ তো?
আমার ভালো লাগছে তাই দিয়েছি। আপনি সৎ না হলে তো আপনাকে দিতাম না। আপনি যদি ভাগ করে নিয়ে নিতেন টাকাটা, তাহলে কি আপনি এটা পাইতেন বলেন? পাইতেন না।
আপনি অন্য দিক মন মন নিতেন গা।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্যজনকে দিয়ে দিতাম তখন। আপনি তো এটা পাওয়ার যোগ্য, এই জন্য আমি আপনাকে দিয়েছি।
চাচা আমি তো খুশি হচ্ছে আমার।
তাহলে আপনি আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার তোমাদের মনের আশা আল্লাহ নেক ভাষণ আল্লাহ সবসময় পুরা রাখে। আল্লাহ ইমানের সহিত দুনিয়া থেকে লিয়া যায়।
ঠিক আছে।
দোয়া করলে হবে।
আল্লাহ ইমান।
আপনি এটা কিভাবে চালাচ্ছেন আমাকে একটু দেখান তো, এটা কিভাবে চালাচ্ছেন আমাকে একটু দেখান।
হুম গাড়ি
হ্যাঁ, তো দেখেন যে উনি আসলে কতটা কষ্ট করে এই বয়সে এই গাড়িটা চালাচ্ছে।
কষ্ট না, গাড়ি পাতলা
এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ নিয়ে এইভাবেই কষ্ট করে উনি এই গাড়িটা চালায়। একজন বাবা কতটা বৃদ্ধ মানুষ। ঘুরান। বর্তমানে ওনার যে আসলে বয়স, এই বয়সে আসলে এই গরমের মধ্যে গাড়ি চালানো খুবই কষ্টের, বাট উনি চালাচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দাও।
ব্যাগ কই?
আছে আমার কাছে। চিনেন ওনাকে? চিনেন ওনাকে?
হ্যাঁ চিনি তো।
ভালো না খারাপ লোক?
না ভালো লোক, খুব ভালো লোক।
তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুব ভালো।
আমরা ওনাকে পরীক্ষা করছিলাম একটা, মানে ওনার রিক্সাতে একটা মানি ব্যাগ ফেলে পরীক্ষা করছিলাম।
এই যে ম্যানি ব্যাগ এতগুলো টাকা আছে তাও নেন।
হ্যাঁ, তাও তাও উনি নেয় নাই।
না না এমনি কোনো ইয়া না, লোভই না, লোভই কোনো মানুষ।
মানে ওনাকে আমরা ওনার রিক্সাতে হ্যাঁ মানি ব্যাগ মানে মানি ব্যাগ রেখে দিয়ে আমরা জাস্ট পরীক্ষা করছিলাম যে আসলে উনি এটা নেয় কিনা। তো আমি বললাম যে উনি তো মানে এ রেখে গেছিল, পরে আমি উঠতে গেছি, যে বলতেছে উনি তো চলে গেছে, তাহলে আমরা দুজন ভাগাভাগি করে নিই, উনি কোনোভাবে নেয় নাই। তাই ওনাকে আমরা খুশি হয়ে এক হাজার টাকা পুরস্কার দিলাম।
যাই, আমি তো আপনার এই ভিডিও দেখে আমি তো তাজ্জব লেগে গেছি যে হাই ভগবান, তো কি করতেছে এরা। মানে আমি জীবনে এত দেখিনি, আমি জীবনে প্রথম ভাইয়া।
আমি ইচ্ছা করে এই যে টাকা ব্যাগ
তো
মানে ভাইয়ারাই টাকাটা থুসে, ওই মুরব্বিটা কি করে, মানে অনেকে বদমাশ ইয়ে হলে তো ভাগাভাগি করলে, মানে মুরব্বিটা যে ভাগাভাগি করে লিবি কিনা এটা পরীক্ষা করলো ভাইয়া।
রেখে আসছি।
হ্যাঁ, আমরা পরীক্ষা করে দেখলাম, ভালো লাগলো, উনি নেয় নাই এদিক দিয়ে।
না ভালো মানুষ, খুব ভালো মানুষ। দেখেন না কথাবার্তার কি দোয়া করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে ভালো ভালো মানুষের কাছেই গিয়েছে।
এই তো ইয়ে না মাসি, এদিকে না এদিকে বাড়ি।
ঠিক আছে, থাকেন, হ্যাঁ, ভালো থাকবেন।